আইপিএলের ওপেনিং সেরেমনিতে এআর রহমান সোনুর যুগলবন্দিতে মুখরিত চিপক। আইপিএলের 17তম মরশুমে শুভ আরম্ভ, আজ প্রথম হবে ওপেনিং সেরেমনি। তারপর সিএসকে আরসিবির দৌরত। পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন সিএসকের বিরুদ্ধে আরসিবির অতীতে সাক্ষাতের রেকর্ড অতটাও ভালো নয়। অতীতে দুই দল আইপিএলে 31 বার মুখোমুখি হয়েছে, তাতে সিএসকে জিতেছে 21 বার এবং আরসিবি জিতেছে 10 বার। একটি ম্যাচ অমীমাংসিত। IPL 2024 সুরেলা, IPL 2024 সুরেলা এআর রহমান এবং সোনু নিগম। অক্ষয় কুমার ও টাইগার শ্রফের মুগ্ধ করা নাচের একের পর এক বন্দে মাতরম গান দিয়ে সুরের জাদু ছাড়লেন এআর রহমান এবং সোনু নিগম। সুপারহিট গানের তালে কোমর দোলাচ্ছেন অক্ষয় এবং টাইগার। একের পর এক জমজমাট গানের তালে নাচ করে চিপকে দর্শকদের বিনোদন দিচ্ছেন অক্ষয় কুমার এবং টাইগার শ্রফ। ওপেনিং সেরেমনির মঞ্চ মাতাচ্ছেন অক্ষয় এবং টাইগার। শুরু হলো 17তম আইপিএলের ওপেনিং সেরেমনি। উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা করলেন অক্ষয় কুমার এবং টাইগার শ্রফ।